আমাদের এখানে এসএসসি কেন্দ্র অবস্থিত। আমরা যদি ভবনটি সংস্কার না করতে পারি তাহলে আগামীতে পরীক্ষা পরিচালনা করাও কঠিন হয়ে যাবে। এই জন্য আমি জেলা পরিষদেও এখানে আবেদন করেছি। যেহেতু আমাদের উপজেলা নির্বাহী অফিসার স্যার জেলা পরিষদের সদস্য, স্যার যদি স্যার মিটিংয়ে থাকেন এবং আবেদনটা আসলে স্যার যদি একটু বলে বা সহযোগিতা করেন তাহলে আশা করি মেরামতের কাজও আমরা কিছু সহযোগিতা পেতে পারি। এই জন্য বিদ্যালয়টির অবকাঠামো বিভিন্ন বিষয়ে সহযোগিতার জন্য সহকারী কমিশনার স্যার এক দৃষ্টি আকর্ষণ করে বলছি। পরিশেষে আজকে এত কষ্ট করে এত পরিশ্রম করে গরমের মধ্যে স্যার যে আমাদের এখানে এসেছেন এবং আমাদেরকে ধন্য করেছেন এবং আমাদের দু চারটি কথা সময় দিয়ে শুনছেন, এই জন্য আবারও আমি স্যারকে শুভেচ্ছা, অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।